أشهد أن لا إله إلا الله।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রোতা, আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছি। আজকে আমরা আলোচনা করব কুরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নাম্বার, অর্থাৎ আল্লাহ শব্দের কায়দা। আমরা দেখতে পাচ্ছি ইন্নাল্লাহ, এখানে ইন্নাল্লাহ লাম কি পুর হবে না বারিক হবে, মোটা হবে না পাতলা হবে, এই বিষয় নিয়ে। তো ইন্নাল্লাহ এর আগে আমি বলবো যে আল্লাহ শব্দের লামটি কোন সময় পুর হবে এবং কোন সময় বারিক হবে। আল্লাহ শব্দের পূর্বের হরফের মধ্যে যদি জাবার অথবা পেশ থাকে তবে আল্লাহ শব্দের লামকে পুর করে পড়তে হবে। আল্লাহ শব্দের পূর্বে যদি জের থাকে তবে আল্লাহ শব্দের লামকে বারিক করে পড়তে হবে। এটা সিম্পল ব্যাপার, এই কায়দার মধ্যে সমস্যার কিছুই নেই। এই কায়দাটি মূলত এত সহজ, অল্পতেই বুঝে যায়। তো আমরা উদাহরণ দেখব শুধু। ইন্নাল্লাহ, আল্লাহ শব্দের পূর্বে নুনের উপরে জাবার আছে, সেই জন্য আল্লাহ শব্দের লামকে পুর করে পড়তে হবে। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম খারা জবর লা, ইন্নাল্লাহ। আওয়াজটা কিন্তু পরিবর্তন হয়ে গেল। আমি লা বললাম, এখানে ল হয়ে গেল। ল কেন হবে? কারণ এইটাই হচ্ছে মোটা হওয়ার, পুর হওয়ার পরিচয়। ইন্নাল্লাহা জবর হা, ইন্নাল্লাহা। এবারে আমরা পেশের একটা উদাহরণ দেখব। হুদুদুল্লাহি, হা পেশ হু, দাল ওয়াও পেশ দু, হুদু, দাল লাম পেশ দুল, হুদুদুল, লাম খারা জবর লা, হুদুদুল্লাহ, হাজের হি, হুদুদুল্লাহি। এখন আমরা দেখব বারিক হওয়ার উদাহরণ। বারিক হওয়ার একটা উদাহরণ আমরা দেখে নেব। যেমন বিসমিল্লাহি, বাসিন জের বিসমিম লাম জের মিল, বিসমিল, লাম খারা জবর লা, বিসমিল্লাহ, হাজের হি, বিসমিল্লাহি। আল্লাহ শব্দ যখন পুর হবে তখন ল করে উচ্চারণ হবে, আর যখন বারিক হবে তখন লা করে উচ্চারণ হবে। এটা হচ্ছে পার্থক্য পুর এবং বারিকের মধ্যে। আরেকটা জিনিস আপনাদেরকে ধ্যান রাখতে হবে যে আল্লাহ শব্দের লাম ছাড়া বাকি লাম বারিক হবে। আশা করি আজকের পর্বটি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে, অর্থাৎ কোরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নম্বর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।